আমাদের লিপি ফার্নিচার এবং দেখতে পাচ্ছেন আমাদের লিপি ফার্নিচার কত রকমের ডিজাইনের শোকেস আছে, সোফা আছে এবং এখানে দেখতে পাচ্ছেন কতগুলা লোক কাজ করে। আর আমাদের লিপি ফার্নিচারের মহাজন এবং এটা ওয়াল শোকেস কেমন লাগতেছে দেখেন। এবং শোকেসটা কাঁঠাল কাঠের সোফা দেখেন, এগুলাতে কাঠ ঢুকাই দেওয়া হয়েছে, সিল করে কাঠ। শোকেস তৈরি হচ্ছে এখানে, ওয়াল শোকেস দেখতে পাচ্ছেন। এখানে আমাদের সোফা আছে মেহগনি কাঠের। আমাদের ডিজাইনগুলো দেখতে পাচ্ছেন কিরকম ডিজাইন। এটা শোকেস দেখতে পাচ্ছেন, ডিজাইনটা অসাধারণ।
মালগুলো ভালো মাল হবে এরকম মানুষ দেখলে পছন্দ করবে, রং করতে এমনি পছন্দ করবে। এই যে মালটা একটা ঘষা দিয়েছে, তারপরে কত ধরায়।
আর আমাদের এটা একটা দুই পাল্লার দরজা দেখতে পাচ্ছেন। আর এখানে আমাদের সব রকমের ডিজাইনের জিনিসপাতি পাবেন আপনারা। লিপি লিপি ফার্নিচারে আসবেন, দেখা করবেন এবং এখানে সব রকমের ডিজাইনের খাট এবং সব কিছুই পাবেন। আমাদের লিপি ফার্নিচারে এমন কিছু জিনিস নাই যে আপনারা পাবেন না। এখানে দেখতে পাচ্ছেন সব রকমের জিনিস আছে এবং শোকেস, আলমারি, ডাইনিং সব ডিজাইনেরই আছে। অবশ্যই আসবেন। আমাদের এই যে লিপি ফার্নিচারের অফিস, এখানে আমাদের লিপি ফার্নিচারের মহাজন বসে আছে এবং এখানে আসলে কথা বলতে পারবেন। আমাদের এটা খাট আপনারা দেখতে পাচ্ছেন, সেগুন কাঠের খাট এবং অসাধারণ। ভিতরে কারখানা আছে, আপনারা সব রকমের ডিজাইনের কাঠ দিয়ে বানায় নিতে পারবেন এবং আপনারা অর্ডার দিয়েও বানায় নিতে পারবেন।
সমিলও আছে এখানে, কাঠ ফাড়ে নিলে কাঠ ফাড়ে নিতে পারবেন। এখানে কারখানায় সব রকমের জিনিসে তৈরি হয়। আর আমাদের নকশা ডিজাইন করার মেশিন আছে, আপনারা দেখতেই পাচ্ছেন নকশা কাটার মেশিন এখানে আমাদের আছে। এই যে দেখেন ডিজাইনগুলা। আর আমাদের সাইফুল চাচা এখানে নকশা মিস্ত্রি এবং ফিটিং মিস্ত্রি কাজ করতে। আর আমাদের এখানে দেখতে পাচ্ছেন ডিজাইন, এখানে ডিজাইন মিস্ত্রি এখানে, এবং এই ডিজাইনগুলো দেখেন সব রকমের কাজ হয় এখানে।